আমি তো আপনার বিয়েতে থাকতে পারবো না।
ছবি পাঠাবেন তো আমাকে?
তুমি খুব নিষ্ঠুর Roshnai।
আমি নিষ্ঠুর? কি করেছি আমি?
কিছু না,
স্যারজি,
কাল ভোরবেলা আমি চলে যাব।
আমি পৌঁছে দিয়ে আসবো।
ছোট দিতে যাবে আমাকে, আপনার যাওয়ার দরকার নেই।
কেন, আমি গেলে তোমার কি কোনো সমস্যা আছে?
স্যারজি, সবাই আপনাকে কথা শোনাবে। আমি তো এখান থেকে চলেই যাব, কিন্তু আপনাকে তো এখানেই থাকতে হবে।
হ্যাঁ তো শোনালে শোনাবে না, আমার কিচ্ছু এসে যায় না।
দরকার নেই স্যারজি।
শোনো Roshnai, তোমাকে আমি এই বাড়িতে হাত ধরে এনেছি যখন, আমি হাত ধরে তোমাকে পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে? আমার আমার জীবনে একটা একটা অধ্যায় শেষ হয়ে যাবে।
ঠিক, যেটা শুরু হয় সেটা তো শেষও হয়ে যায়।
হ্যাঁ ঠিক বলেছ, সব শেষ হয়ে গেছে।
কি শেষ হয়ে গেছে স্যারজি?
আমার জীবনে একটা অধ্যায় শেষ হয়ে গেছে।
জীবনের একটা অধ্যায় শেষ হলে তবেই তো আর একটা অধ্যায় শুরু করতে পারবেন।
এটা আমি আপনার জন্য নিয়ে এসেছি। আপনার আর আপনার হবু বউয়ের জন্য আমি একই উপহার কিনেছিলাম।
Roshnai, যখন আমার ব্যাপারে কথা বলছো তখন অন্য কাউকে চড়বে না প্লিজ।
আমি যেটা করেছি আমি শুধু সেইটুকু বললাম। এটা নিন।
Roshnai, তুমি তুমি আমার জন্য এত দামি একটা রিং কেন কিনতে গেলে?
আপনি আমার জন্য যা করেছেন তার তুলনায় এটা কিছুই না স্যারজি। আমি তো আপনাকে আগেও বললাম, আংটিটা আপনি পরবেন তো?
না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে।